দুটো শিং।
প্রভাত বন্ধু, বাবলি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজছে 5:30। আমার ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। উঠেছি অনেক সকালে, 4:45 বাজে তখন উঠেছি। তো আধা ঘন্টা 0.75 ঘন্টা হয়ে গেল আমি ঘুম থেকে উঠেছি। আর <clears throat> অর্ধেক কাজ বাগানো হয়েছে, ঘরের দূরে জল দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে আমার। আর উঠোনটা এখনও ঝাড় দিইনি, এখন ঝাড় দেবো না, ওটা একটু পরে ঝাড় দেবো। আগে রিক্তা টিফিনটা বানিয়ে নিই, রিক্তাকে রেডি করে তা পাঠিয়ে নিই, তারপরে উঠোনটা ঝাড় দেবো। আর যদি রিক্তার কাকি যদি উঠে দেয় তো দেবে, নাহলে আমি করে দেবো। তো ভাবলাম ব্লগটি স্টার্ট করি এখান থেকে। সকালে কী দিয়ে স্টার্ট করবো, কী দিয়ে স্টার্ট করবো কিছু খুঁজে পাই না। আর আমাদের গ্রামের বাড়ি তো সকালেই গোবর জল দিয়ে শুরু হয়ে যায় আমাদের জীবনটা। তো সবসময় তো আর আপনাদের ওটা দেখিয়ে স্টার্ট করা যায় না, তাহলে বলবেন প্রত্যেক দিন একঘেয়েমি জিনিস দেখায়। কিন্তু গ্রামে থাকি তো প্রত্যেক দিন আমাদের একইভাবে জীবন যায়। তো আমরা কখনো কি বলবো বাইরে ঘুরতে যাওয়া, তারপরে কি বলবো খাবার দাবার খেতে যাওয়া, শপিং করতে যাওয়া, সেই সব তো আমরা অত দেখাতে পারি না। তো আমাদের গ্রামের পরিবেশ যেরকম হয়, গ্রামের লাইফস্টাইল, তো সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন সকালে বাগানটা কত সুন্দর লাগছে, আর চারিদিকে পাখি কলর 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 করছে। আর ওই দেখুন গেঁদা ফুলের বাগান, মাঠে গেঁদা চাষ করেছে, সে গেঁদা ফুলের মাঠ। তো চলুন আমি রান্নাঘরে যাই, রিক্তার টিফিনটা বানাই, নাহলে এবার দেরি হয়ে যাবে। ওরা এখনো ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, কেউ ওঠেনি এখনো, আমি একা উঠেছি। কত গেঁদা ফুলের মাঠ, এগুলো সব গেঁদা ফুলের গাছ, দারুণ কপি গাছ, ফুলকপি গাছ।
এদিকে রান্নাঘরটা আমার বাকি ছিল, রান্নাঘরটা ধুয়ে মুছে তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। কালকে যে ছোলার ডালটা ভিজানো ছিল সেটা এখন প্রেশার কুকারে দিয়ে 5-6টা সিটি দিয়ে নেবো। আর আমাদের প্রেশার কুকারটা খুব একটা ভালো না, ওই জন্য সিটিটা বেশি লাগে। আর এদিকে আমার বড় মায়ের জন্য সকালে আজকে টিফিন হচ্ছে আলু ভাজা আর রুটি, ওকে এটা টিফিনে দিয়ে দেবো।
রাধে, তোমার হাতে কি বেবি? তুমি ঘুম থেকে উঠে গেছো হাতে ব্রাশ নিয়ে? তুমি কি বিছানার উপরে ব্রাশ করবে নাকি? তুমি কি বিছানার উপরে ব্রাশ করবে? বাইরে যাবে না? বলো বলো, রাধে রাধে, জয় গুরু বলো, জয় গুরু। না, ডিস্টার্ব হচ্ছে ওর। আর এদিকে বড় মা রেডি হয়ে গেছে, তো বললাম মা একটু রুটি খেয়ে স্কুলে যা, তো ওকে একটু রুটি খাইয়ে দিচ্ছিলাম, তো ওটা খেয়ে স্কুলে চলে যাবে।
তুমি একটু নেবে?
আর ওই যে সোনামা স্কুলে চলে গেল। কে দিয়ে গেল তোমাকে চকলেট?
বাবা।
কটা? তুমি এখন চকলেট খাবে? কাটিং করে দিয়ে গেছে বাবা, কেটে দিয়ে গেছে তাই? বাহ বাহ। তুমি ওটা কি মালা পরেছ? তুমি কি মালা পরেছ ওটা?
মালা।
কি মালা? গপু ভাই মালা। ও বাবালি, ও বাবালি, ও বাবালি, নন্টু পন্টু সব জানে গপু ভাই মালা পরেছে। ঠিক আছে তুমি খাও, আমি রান্নাঘরে যাই। হ্যাঁ, আর আমি চলে এলাম ফের রান্নাঘরে। আর আমি ওই এখন করব সেই কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল, সেই ডাল দিয়ে আলু দিয়ে একটু হিং ফোড়ন দিয়ে একটু তরকারি করব। তো এটা রিক্তার বাবা খুব ভালো খায় রুটি দিয়ে, তো এটাই আমি এখন দোকানে করে নিয়ে যাব। তো দেখুন বন্ধুরা, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর শেষে একটু কসুরি মেথি আর হচ্ছে একটু মিক্স মশলা দিয়ে এটা নামিয়ে নেব। নারকেল পড়েছে একটা। স্নান করে এই যে ফুল তোলা হয়ে গেছে, আর একটা নারকেল পড়েছিল দেখালাম, নারকেলটা জল নেই, দেখি দুপুরবেলা ওটাকে কাটবো কি অবস্থা আছে ওর মধ্যে দেখি। তো চলুন পুজো দিয়ে নিই, দোকানে যেতে হবে, তারা আছে, তো কথা হচ্ছে পরে। তো ততক্ষণ আমার ভিডিওর সাথে থাকুন আপনারা। আর এতক্ষণ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন।
আর এদিকে আমার ঠাকুর পুজো হয়ে গেছে দেখুন। আর এই যে দেখুন খাবার প্যাক করে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে আমার খাবার, আর এটা হচ্ছে লতার দুধ। তো চলুন বন্ধুরা খেয়ে দিয়ে দোকানে যাই। আর বাড়িতে এসে দেখি বাড়ি ভর্তি হনুমান, সব আম টাম খেয়ে তারপরে ঘর থেকে আলু টালু নিয়ে একাকার করেছে। এই যে দেখুন, আর এদেরকে তাড়ালেও এরা যায় না। আর খানিকক্ষণ হনুমান তাড়িয়ে তারপরে এখন শরবত নিয়ে বসছি, একটু শরবত খেয়ে নেব। আর লতাকেও একটু খাইয়ে দেবো।
চলে আসো এবার, এবার।
আর পাগলের কাণ্ড কারখানা দেখুন, জুতো নিয়ে স্নান করছে যে।
Hi guys.
আর এরা হচ্ছে মাঠে খেলা করছে, আমাদের বাড়ির পিছনের দিকে মাঠটা দেখুন সবুজ আর সবুজ, কি ভালো লাগছে দেখতে। তো লতা বায়না করছিল দিদির কাছে যাব, তো ওই কারণে ওকে নিয়ে এসেছি। আর ওরা খেলছিল তাই একটু ভিডিও করলাম।
এখন বাজছে 7টা, আর লতা মা দুধের বায়না করেছিল, তো ওকে দুধ দিয়েছি, ও বসে বসে খাচ্ছে।
আর এদিকে আমি কতগুলো জামা কাপড় ছিল ভাঁজ করে নিচ্ছি। ওর ভাই যতক্ষণ থাকে এখানে ততক্ষণ ওরা একটু খেলাধুলা করুক, তো তারপরে ওদেরকে বই নিয়ে বসাবো। এদিকে অনেক জামা কাপড় অগোছালো হয়েছিল, সেগুলো আমি একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর এদিকে লতা বলছে পায়ে ব্যথা পায়ে ব্যথা, তো সামনে শুয়ে পড়েছে। দেখলেন তো ওকে ওষুধ দিলাম, ওর সকাল আর বিকেল দুই টাইম ওষুধ থাকে হোমিওপ্যাথি। জানি না শুধু পায়ে ব্যথা পায়ে ব্যথা কেন বলে।
আর এইমাত্র একজন কাস্টমার এসেছিলো, এই শাড়িটা দিয়ে গেল। তো এর মধ্যে ব্লাউজের পিস থাকলে কেটে বাদ দিয়ে সেলাই করতে বলেছে, তো সেটাই আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর এদিকে আমার লতা মা একটা স্কার্ট পরেছে, বলছে আমাকে গান চালিয়ে দাও নাচ করব। ও স্কার্ট পরতে ভীষণ ভালোবাসে, সব সময় স্কার্ট ঘোরা ঘোরা জামা চাই ওর। আর আমাদের লদো, আমি যেদিকেই যাচ্ছি সেদিকেই ও আমার কাছে আসবে বলে বায়না করছে। আর এদিকে ওর লতা দিদি পাটা ধরে রেখেছে, যদি ভাই পড়ে যায় তো ওই কারণে মানে ভাইয়ের পাটা ধরে রেখে দিয়েছে। কিন্তু ও বারবার করে কান্না করছে আর আমার কাছে আসার জন্য চেষ্টা করছে। ওর মা একটু রান্নাঘরে রান্না করছে আর আমরা এই ঘরে রয়েছি, লতা ওকে পড়াবো। আর দেখুন শুধু আমার কোলে চাপবে কোলে চাপবে।
যেমন দিকে তাকাও, ক্যামেরা দিকে।
আর এইদিকে লতা নেবে ভাইকে, কিন্তু ভাই লতার কাছে কিছুতেই যাবে না, কান্নাকাটি করে একাকার করে দিচ্ছে দেখুন।
খুলে, আমি খুলে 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 খুলে, এই যে
আর লতা বারবার করে বায়না করছে আমাকে, ওই বক্সটা দেখাচ্ছে, একটা বক্স আছে, সেটাকে বলছে আমাকে চালিয়ে দাও, ও নাচ করবে।
ওটা চলবে না, চলবে না, ওটা চললে আমার ক্যামেরা চলবে না। দেখুন বন্ধুরা, এদেরকে নিয়ে পুরো পাগল হয়ে গেছি। আর কালকে সারা রাত ঘুমাতে পারিনি, আমাদের এখানে কারেন্ট ছিল না, প্রচন্ড গরমে। এই আর চোখগুলো এখন খুলতে পারছি না, ঘুমে চোখ ছিঁড়ে আসছে।
না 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 না।
তো এখন একটু পড়াশোনা করাবো ওদেরকে। আর এই যে আমাদের ছোট অতিথি, ইনি, হ্যাঁ ওখানে রাখো, দূরে রাখো দিদি, ওখানে বসে বসে দূরে রাখো, ওইখানে রাখো, ওইখানে রাখো।
এই নাও, এই নাও।
আর আমাদের এই যে ছোট মাস্টার, আকামের ছোট মাস্টার,
ওটা দিয়ে দাও, হ্যাঁ, ওটা ভাইকে দিয়ে দাও। মাস্টার, মাস্টার, মিস্টার। আরে তো এটা ওই বই খাতার ওখানে রাখো তো।
গান করবো। ফুলে ফুলে ঢোলে ঢোলে বাহে কি বানি,
আর এদিকে লতা নাচ করবে বলে গান চালাতে বলছে, তো আমার কাছে তো একটাই ফোন, গান চালানোর মতন কোনো অপশন নেই। তো আমি নিজে একটা গান গাইছিলাম, ও ওটা নাচ করছিল।
তুমি হাত ঘুরিয়ে ঘুরিয়ে যাও। ফুলে ফুলে ঢোলে ঢোলে বাহে কি বা মৃদুবাই।
এই তো এঁকেছিলাম। নি।
A for apple,
A boy, A
B for ball,
P A
C for cat, D for doll.
K No.
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে শুভরাত্রি, টাটা।
Tata, tata.
বলো হাট্টি মাটিম টিম।
তারা মাঠে পারে ডিম, মাঠে পারে ডিম, তাদের
পাতায় পাতায় কালো ডিম, তাতে
তাদের খাড়া দুটো শিং,
কালো ডিম,
হ্যাঁ তারা হাট্টিমাটিম টিম।
হাপ্পাপি, টাটা
টাটা সবাইকে, রাধে রাধে।
টাটা, রাতে রাতে
করবেন কমেন্ট আর শেয়ার।
লাইক কমেন্ট I চাই।
ইয়ে।